নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখুন এখানে শীতকালীন সমস্ত রকম সবজি আমি নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, পেঁপে, আলু, লাউ ডাঁটা, শিম, টমেটো। এই সমস্ত সবজিগুলো দিয়ে ঘরের তৈরি বড়ি দিয়ে একটা হালকা পাতলা জিরে বাটা দিয়ে ঝোল রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন প্রথমে আমি সবজিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন শীতকালীন যে সমস্ত সবজিগুলো আমি নিয়েছিলাম সমস্ত সবজিগুলোকে কেটে নিয়েছি। এখানে দেখুন নিয়ে নিয়েছি ফুলকপি, আলু, শিম, পেঁপে, লাউ ডাঁটা, গাজর, টমেটো আর কাঁচা লঙ্কা। এরপর আমি উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরিয়ে এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে যে কেটে রেখেছিলাম সবজিগুলো, সমস্ত সবজিগুলো দিয়ে দেবো।
দেখুন সমস্ত সবজিগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন চাপাটা একবার খুলে দিচ্ছি। দেখুন সমস্ত সবজিগুলো আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন নুন হলুদ দিয়ে ভালো করে সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো জল। চাপা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে থাক, ততক্ষণ আমি একটা এই রেসিপিটির জন্য একটা মশলা বেটে নেবো। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি গোটা কত গোলমরিচ, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। সবজিগুলোও কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর ঝোলটাকে আমি নামিয়ে নেব। দেখুন এবার এটা আমি নামিয়ে নিচ্ছি।
কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। আর এই যেখানে আমি নিয়ে নিয়েছি বড়ি, এই বড়িগুলোকে ভেজে নেব। বাড়ির তৈরি, হাতে তৈরি বড়ি। দেখুন বড়িগুলোকে ভেজে নিয়েছি, এবার বড়িগুলোকে তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দেখুন ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এরপরে এই যে ধনে জিরে আর গোলমরিচ বেটে রেখেছিলাম, সেই বাটাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন মশলাটা ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপর আমি এই যে ঝোলটা করে রেখেছিলাম, ঝোলটা দিয়ে দিচ্ছি। একটুখানি চাপা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে। আর সবজিগুলো দেখুন কি সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে। যে এরপরে যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, বড়িগুলো দিয়ে দিচ্ছি।
সবজিটা আমাদের হয়ে গেছে, তো এরপর এটাকে আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ। আজকের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিরামিষ দিনের উপযুক্ত এবং একটু স্বাস্থ্যকর হালকা পাতলা ঝোল, একদম হাতে বাটা মশলা দিয়ে তৈরি করা, এইরকম বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ঝোলটা দেখুন দেখতে কীরকম হয়েছে, গন্ধটাও কিন্তু দারুণ, দুর্দান্ত গন্ধটাও উঠেছে। তা আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।